আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের কৃষি শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনে যে বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন রয়েছে, এই ক্লাসে আমরা সেগুলির উত্তর করে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তোমরা যদি তোমাদের বইয়ের অনুশীলনে চলে আসো, সর্বপ্রথম দেখতে পারবে যে এখানে কিছু বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে। আচ্ছা, তো দেখো তোমাদের অনুশীলনে সর্বপ্রথম কিন্তু বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে। এক নম্বর বহু নির্বাচনী প্রশ্ন বলা হচ্ছে কি দেখো যে আলুর কোন রোগ ব্যাপক ক্ষতি করে? উত্তরটা হবে ক নাম্বার, আলুর মোড়ক রোগ। এরপর দুই নম্বর বলা হচ্ছে দেখো পুকুরের পানিতে দ্রবীভূত অক্সিজেন কমপক্ষে কত ভাগ হওয়া প্রয়োজন? উত্তরটি কিন্তু হবে দুইয়ের গ নাম্বার, পাঁচ মিলিগ্রাম বা লিটার। এরপর তিন নম্বর প্রশ্ন তোমাদের বলা হচ্ছে গোল আলুর মোড়ক রোগ দেখা দেয় নিচের কি কি তে? এক নাম্বার উত্তরটি হবে ক নাম্বার এক ও দুই, অর্থাৎ নিম্ন তাপমাত্রায়, এবং দুই নাম্বার ঘন কুয়াশায়। তার মানে উত্তরটি হবে এখান থেকে তিনের ক নাম্বার। আচ্ছা, এরপরে দেখো তোমাদেরকে চার নাম্বার এবং পাঁচ নাম্বার এম বহু নির্বাচনী প্রশ্নের উত্তর করতে হবে উপরের এই অনুচ্ছেদটি পড়ে বা উদ্দীপকটি পড়ে, তাই না? তো দেখো উদ্দীপকে বলা হচ্ছে ফরিদা বেগম তার বাড়ির দক্ষিণ পাশের পনেরো শতকের একটি পুকুর পুকুর মাছ চাষের জন্য প্রস্তুত করেন। তিনি তার পুকুরে উপযুক্ত মাত্রায় সার ও চুন প্রয়োগ করেন। পোনা ছাড়ার পর দেখা দেখা গেল অধিকাংশ পোনাই মারা গিয়েছে। তো এখানে চার নম্বর প্রশ্ন তোমাদের বলা হচ্ছে ফরিদা বেগমের পুকুরে কত কেজি চুন প্রয়োগ করতে হবে? উত্তরটি হবে চারের ক নাম্বার ত্রিশ কেজি। এবার পাঁচ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে পুকুরের পোনা, আচ্ছা দেখো পাঁচ নম্বর প্রশ্ন বলা হচ্ছে পুকুরের পোনা মারা যাওয়ার কারণ নিচের কোনটি কোনটি? উত্তরটি হবে ক নাম্বার পানির তাপমাত্রার পার্থক্য এবং দুই নাম্বার ক্ষতিকারক পরজীবীর আক্রমণ। তো উত্তরটি হবে পাঁচের ক নাম্বার। আচ্ছা, এরপর দেখো তোমাদের সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি করতে হবে। তো এক নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখার আগে আমরা এখান থেকে আগে উদ্দীপকটি পড়ে ফেলি। চলো দেখো এক নম্বর সৃজনশীল উদ্দীপকে বলা হচ্ছে কি যে কনক বড়ুয়া পশুপালনের জন্য চারণভূমি তৈরি করেছেন। বর্ষা মৌসুমে তার চারণভূমিতে ব্যাপক হারে ঘাস উৎপাদন হলেও শুষ্ক মৌসুমে ঘাসের চাহিদা মেটাতে পারেন না। এজন্য তার পশুগুলোর সারা বছরের প্রয়োজনীয় খাদ্যের জন্য কাঁচা ঘাসের যথোপযুক্ত সংরক্ষণের ব্যবস্থা করলেন। এরপর কনক বড়ুয়া তার প্রতিবেশী অনেকেই উক্ত পদ্ধতিতে গোখাদ্য সংরক্ষণের উদ্বুদ্ধ করলেন। তো চলো আমরা এখন ক খ গ ঘ প্রশ্নজাতির উত্তর একটি প্রশ্নজাতির উত্তর আমরা পর্যায়ক্রমে একটু দেখে ফেলি। চলো তো দেখো ক ক খ গ ঘ প্রশ্নের ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে গোখাদ্য কাকে বলে? আচ্ছা উত্তরটি দেখো, গবাদি পশু যে সকল উপাদান খাদ্যরূপে গ্রহণ করে এবং পরিপাক, শোষণ ও বিপাকে বিপাকের মাধ্যমে দেহে শক্তি উৎপাদন করে তাকে গোখাদ্য বলে। এরপর খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে কি দেখো যে দানা জাতীয় খাদ্য কিভাবে পশুর উৎপাদন বাড়ায় ব্যাখ্যা করো। উত্তর দেখো যে খাদ্য কম পরিমাণ আঁশ এবং বেশি পরিমাণে শক্তি পাওয়া যায় তাকে দানা জাতীয় খাদ্য বলে।
দুধাল বা মাংস উৎপাদনকারী গবাদি পশুর ক্ষেত্রে শুধু আঁশ জাতীয় খাদ্য সরবরাহ করলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যাবে না। সেক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে দানাদার খাদ্য সরবরাহ করতে হবে, কারণ দানা জাতীয় খাদ্য প্রচুর পরিমাণে শর্করা, আমিষ ও স্নেহ পদার্থ থাকে, যা গবাদি পশুর দুধ ও মাংসের উৎপাদন বাড়ায়। এবার গ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে কি দেখো যে কনক বড়ুয়ার গৃহীত পদ্ধতির পদ্ধতিটির তৈরি কৌশল ব্যাখ্যা করো। তো এখানে উত্তরটি দেখো, উদ্দীপকে উল্লেখিত কনক বড়ুয়া কাঁচা ঘাস শুকিয়ে হে তৈরির মাধ্যমে যথোপযুক্ত সংরক্ষণের ব্যবস্থা করেছিলেন। তিনি হে তৈরির জন্য প্রথমে সঠিক পূর্ণতা প্রাপ্ত গাছ অর্থাৎ ফুল আসার আগে কেটেছিলেন, কেননা গুণগত মানের হে তৈরির জন্য কম বয়সের গাছ বেশি উপযুক্ত। এরপর ঘাসগুলোকে সঠিকভাবে শুকিয়েছিলেন যাতে এটি মন্ট মুক্ত ও অতিরিক্ত তাপযুক্ত অবস্থায় সংরক্ষণ করা যায়। অতিরিক্ত সূর্যের আলো পরিহার করে ঘাসগুলোকে দ্রুত শুকিয়েছিলেন। ঘাসগুলোকে কেটে রৌদ্র এমনভাবে উল্টাপাল্টা করে দিয়েছিলেন যেন এগুলোর পাতা ঝরে পড়ে না যায়। এরপর এগুলো শুষ্ক অবস্থায় পনেরো থেকে বিশ শতাংশ আর্দ্রতায় সংরক্ষণ করেছিলেন। উল্লেখিত উপায়ে কনক বড়ুয়া কাঁচা ঘাস সংরক্ষণ করেছিলেন। আচ্ছা, এরপর ঘ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে কি দেখো যে কনক বড়ুয়ার কার্যক্রমটি মূল্যায়ন করো। আচ্ছা, উত্তরটি দেখো, কনক বড়ুয়া তার গবাদি পশুর সারা বছরের খাদ্য চাহিদা পূরণের লক্ষ্যে কাঁচা ঘাস সংরক্ষণ করেন। খরা মৌসুমে মাটিতে রসের পরিমাণ কম থাকায় ঘাসের উৎপাদন কমে আসে, ফলে গবাদি পশুকে শুকনো খড় জাতীয় খাদ্যের উপর নির্ভর করতে হয়। শুষ্ক মৌসুমে খাদ্যের অভাবে কনক বড়ুয়ার গবাদি পশুর মাংস ও দুধের উৎপাদন কমে যায় এবং পশুগুলো দুর্বল হয়ে পড়ে। কনক বড়ুয়া তার চরণ ভূমিতে বর্ষা মৌসুমে উৎপাদিত অতিরিক্ত ঘাসে হে তৈরির মাধ্যমে সংরক্ষণ করেছিলেন। এভাবে সবুজ ঘাস সংরক্ষণের মাধ্যমে সারা বছর গবাদি পশুর খাদ্য চাহিদা মেটানোর পাশাপাশি পশুর জন্য প্রয়োজনীয় প্রোটিন, ভিটামিন ও খনিজ উৎপাদনের চাহিদা মেটানো যায়। এতে করে গবাদি পশু পুষ্টিহীনতায় ভোগে না, মাংস ও দুধের উৎপাদনও হ্রাস পায় না, ফলে কৃষক আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয় না। যারা পশুপালনের সাথে জড়িত তাদের সবার উচিত এভাবে বর্ষা মৌসুমে উৎপাদিত অতিরিক্ত ঘাস সাইলেজ বা হে তৈরির মাধ্যমে সংরক্ষণের ব্যবস্থা করা। অর্থাৎ কনক বড়ুয়ার কার্যক্রমটি সঠিক ও সুদূরপ্রসারী ছিল। এরপর চলো আমরা দুই নম্বর সৃজনশীল সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখার পূর্বে এখান থেকে যে তোমাদেরকে উদ্দীপকটি দেওয়া হয়েছে উদ্দীপকটি আমরা একটু পড়ে ফেলি। চলো দেখো উদ্দীপকে কি বলা হচ্ছে। উদ্দীপকে বলা হচ্ছে বেকার যুবক মহিবুল্লাহ বগুড়া পল্লী উন্নয়ন একাডেমি থেকে মৎস্য চাষের উপর প্রশিক্ষণ নিয়ে মাছ চাষের সিদ্ধান্ত নেন। আচ্ছা, তিনি পঞ্চাশ শতাংশের পুকুর আচ্ছা দেখো তিনি পঞ্চাশ শতাংশের পুকুর সংস্কার করে কার্প জাতীয় মাছ চাষের জন্য প্রস্তুত করেন। প্রয়োজনীয় সার প্রয়োগের পর মাছের পোনা মজুত করেন। মজুত পরবর্তী সময়ে সিন্ডিক আচ্ছা সিকিড ডিস্ক ব্যবহারের মাধ্যমে পুকুরে প্রাকৃতিক আচ্ছা প্রাকৃতিক খাদ্য পরীক্ষা করে প্রয়োজনীয় সার প্রয়োগ করেন। বর্তমানে সফল মৎস্য চাষি হিসেবে তিনি এলাকায় পরিচিত। তো চলো আমরা এখন ক খ গ খ প্রশ্ন চারটির উত্তর একটু পর্যায়ক্রমে দেখে ফেলি। আচ্ছা, তো এখান থেকে দেখো ক নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে মাছের অক্স মাছের মাছের চাষের জন্য পুকুরের পানিতে প্রতি লিটারে কি পরিমাণ দ্রবীভূত অক্সিজেনের প্রয়োজন? উত্তরটি হবে দেখো, মাছ চাষের জন্য পুকুরের পানিতে প্রতি লিটারে কমপক্ষে পাঁচ মিলিগ্রাম দ্রবীভূত অক্সিজেন থাকা প্রয়োজন। খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে চুন পানির গুণগত মান বৃদ্ধি করে, ব্যাখ্যা করো। তো উত্তরটি দেখো, পানির পিএইচ কমে গেলে পুকুরে চুন প্রয়োগ করে পানির পিএইচ ঠিক করা হয়। চুন পানির ঘোলাটু তৈরি আচ্ছা ঘোলাটু দূর করে পানি পরিষ্কার করে। সার প্রয়োগের আগে চুন প্রয়োগের মাধ্যমে সারের কার্যকারিতা বাড়ানো যায়। এভাবে চুন পানির উর্বরতা বাড়িয়ে পানির গুণগত মান বৃদ্ধি করে। আচ্ছা, এরপর গ নম্বর প্রশ্নের উত্তর দেখো। গ নম্বর প্রশ্ন বলা হচ্ছে মহিবুল্লাহ তার পুকুরে পুকুর প্রস্তুতির সময় কতটুকু গোবর প্রয়োগ করেছিলেন হিসাব করে দেখাও। আচ্ছা, তো উত্তর দেখো, পুকুর প্রস্তুতির সময় পানিতে মাছের প্রাকৃতিক খাদ্য তৈরির জন্য সার প্রয়োগ করতে হয়। রৌদ্রোজ্জ্বল দিনে সকাল থেকে দুপুরের মধ্যে সার প্রয়োগ করা হয়। মহিবুল্লাহ পুকুরের ছিল পঞ্চাশ শতাংশের এক শতাংশ গোবর সার প্রয়োগ সার দেওয়া হয় পাঁচ থেকে সাত কেজি। তার মানে পঞ্চাশ শতাংশ গোবর সার দেওয়া হয় পাঁচ থেকে সাত গুণন পঞ্চাশ, অর্থাৎ যা হতে পারে আড়াইশো থেকে তিনশো পঞ্চাশ কেজি। অর্থাৎ বা সুতরাং মহিবুল্লাহর পুকুরে প্রস্তুতির সময় আড়াইশো থেকে তিনশো পঞ্চাশ কেজি গোবর সার প্রয়োগ করেছিলেন। এবার ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে মহিবুল্লাহ পুকুরে সার প্রয়োগ পদ্ধতি অর্থের অপচয় রোধ করে বেশি উৎপাদন উৎপাদনের সহায়ক, বিশ্লেষণ করো। ঘ নম্বর প্রশ্নের উত্তরটি দেখো যে মহিবুল্লাহ পুকুরে পোনা মজুদ পরবর্তী সময়ে সার প্রয়োগের জন্য সিডি ডিস্ক ব্যবহার করেন। এই পদ্ধতির মাধ্যমে পুকুরে পর্যাপ্ত পরিমাণ খাবার আছে কিনা এবং আরও সার প্রয়োগ করতে হবে কিনা সেটা জানা যায়। আচ্ছা, এরপর দেখো সেডি ডিস্ক পদ্ধতি পদ্ধতিতে বিশ সেমি আচ্ছা বিশ সেমি ব্যাসযুক্ত টিনের একটি সাদা কালো থালা সুতা দ্বারা পানিতে ডুবানো হয়, তাই না? আচ্ছা, সেকি ডিস্ক আর কি, এখানে বানানগুলো একটু ঠিক করে নাও, আমি তোমাদেরকে একটু বানানগুলো ঠিক করে দিই এখান থেকে, একটু তোমরা যদি বানানগুলো ঠিক করে নাও। দেখো সেকি ডিস্ক, আচ্ছা দেখো তোমরা প্রশ্নের উত্তরটি কিন্তু এখান থেকে দেখতে পারবে, তাই না? আচ্ছা, সেকি ডিস্ক আর কি বানানটা তোমরা একটু ঠিক করে নিও, প্রশ্নে কিন্তু বানানটা ঠিকঠাক মতো করে দেওয়া আছে, অর্থাৎ উদ্দীপকে তোমরা একটু ঠিক করে নেবো বানানটা। তো দেখো এই পদ্ধতির মাধ্যমে পুকুরে পর্যাপ্ত পরিমাণ খাবার আছে কিনা এবং আরও সার প্রয়োগ করতে হবে কিনা সেটা জানা যায়। সেকি রিস্ক পদ্ধতিতে বিশ সেন্টিমিটার ব্যাসযুক্ত টিনের একটি সাদা কালো থালা সুতা তৈরি করে, অর্থাৎ থালা সুতা দ্বারা পানিতে ডুবানো হয়। ডুবানোর পর যদি পঁচিশ থেকে ত্রিশ সেন্টিমিটার গভীরতায় থালা দেখা না যায় তবে বুঝতে হবে পুকুরে প্রাকৃতিক খাবার রয়েছে। ত্রিশ সেন্টিমিটারের অধিক গভীরতায় যদি সেকি ডিস্ক দেখা যায় তবে বোঝা যাবে খাবার কম আছে। এই পরীক্ষার মাধ্যমে পুকুরের প্রয়োজন প্রয়োজন মতো সার প্রয়োগ করা যায়। পুকুরে পর্যাপ্ত প্রাকৃতিক খাদ্য থাকলে বাইরে থেকে সার প্রয়োগের প্রয়োজন হয় না। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন ফ্লুয়েন্সি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।